এবার বিনামূল্যের রেশন নিয়ে খারাপ খবর। বর্তমানে কিন্তু সব কার্ডে আর আপনারা বিনামূল্যে রেশন পাবেন না। কোন ধরনের কার্ডে রেশন পাবেন না, অর্থাৎ ফ্রি রেশন পাবেন না, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাছাড়া বর্তমানে প্রায় 1.5 কোটি রেশন কার্ডকে বাতিল করা হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে। তো ইতিমধ্যে কোন কোন কার্ডকে বাতিল করা হয়েছে, এই বাতিল লিস্টে আপনার নাম আছে কিনা, আপনি বিনামূল্যে রেশন বা ফ্রি রেশন পাবেন কিনা, সমস্ত কিছু আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তাই একটুও স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার সব রেশন কার্ডে কিন্তু আর রেশন পাবেন না। দেখুন, বলা হয়েছে জীবিত ব্যক্তিদেরও রেশন কার্ড বাতিল করছে সরকার। প্রায় 1.5 কোটি রেশন কার্ড ইতিমধ্যে বাতিল করা হয়েছে। তো এই বিষয়ে কি কি আপডেট উঠে এসেছে, কোন কোন রেশন কার্ডে রেশন দেওয়া হবে না, এক এক করে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বর্তমানে খাদ্য দপ্তরের তরফ থেকে প্রচুর রেশন কার্ডকে বাতিল করা হচ্ছে। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে প্রায় 1.5 কোটি ভুয়ো রেশন কার্ডের কথা জানতে পেরেছে খাদ্য দপ্তর। আর তার ফলেই রাজ্য সরকারের ক্ষতির পরিমাণ হতে পারে প্রায় 1800 কোটি টাকা। তাই এই বিপুল পরিমাণের ক্ষতিকে রক্ষা করার জন্য খাদ্য দপ্তরের পোর্টালে লাল রঙের চিহ্নিতকরণ করে ব্লক করা হচ্ছে ভুয়ো রেশন কার্ডগুলিকে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে যে সমস্ত ভুয়ো রেশন কার্ডগুলো রয়েছে সেই সমস্ত ভুয়ো রেশন কার্ডে লাল কালির চিহ্ন দেওয়া হচ্ছে, সেগুলোকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে বা বাতিল করে দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে, সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে ওই কার্ড দেখিয়ে কেউ রেশন দোকান থেকে কিন্তু খাদ্যদ্রব্য সংগ্রহ করতে পারবেন না। অর্থাৎ আগে যদি রেশন পেয়ে থাকেন, এবারে কিন্তু আর ওই কার্ডে আপনারা রেশন পাবেন না। বলা হয়েছে, দেখুন, খাদ্য দপ্তর সূত্রের খবর অনুযায়ী এই বিপুল অঙ্কের ভুয়ো রেশন কার্ডের কথা জানতে পেরেই নড়ে চড়ে বসেছিল খাদ্য দপ্তর। তারপরেই রেশন কার্ডগুলিকে ব্লক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী মার্চ মাসের মধ্যেই সব কার্ডগুলিকে ব্লক করবে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে যদি আপনাদের বাড়িতেও কোনো ভুয়ো রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু সেই রেশন কার্ডকে বন্ধ করে দেওয়া হবে। এবারে বলা হয়েছে, দেখুন, ভুয়ো রেশন কার্ড চিহ্নিত করতে ইতিমধ্যে জেলায় জেলায় রেশন কার্ডের কেওয়াইসি করা বাধ্যতামূলক করা হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের রেশন কার্ডটা বৈধ কিনা তার জন্য কিন্তু রেশন কার্ডের কেওয়াইসি হচ্ছে। আপনি করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলা হয়েছে, দেখুন, ভুয়ো রেশন কার্ডকে চিহ্নিত করতে ইতিমধ্যে জেলায় জেলায় রেশন কার্ডের কেওয়াইসি করা বাধ্যতামূলক করা হয়েছে। রেশন কার্ডের কেওয়াইসি না করলে আগে রেশন পেলেও এবার কিন্তু আর সেই সমস্ত কার্ডে রেশন দ্রব্য পাবেন না। অর্থাৎ আপনাকে কিন্তু কার্ডে স্পষ্টভাবে দেখিয়ে দেওয়া হবে স্ট্যাটাসে যে আপনারা এই রেশন কার্ডে আর রেশন পাবেন না। তো এবারে আপনাদেরকে একটি রেশন কার্ড দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনাদেরকে একটা রেশন কার্ড দেখাচ্ছি, SPHH card. এখানে দেখুন পরিষ্কারভাবে দেওয়া রয়েছে একটা ইয়েলো সিম্বল। তো এখানে স্ট্যাটাসটা যদি আপনারা দেখেন, এখানে বলা হয়েছে, দেখুন, যদি গ্রিন সিম্বল থাকতো সেক্ষেত্রে এই কার্ডটা অ্যাক্টিভেট থাকতো, এই কার্ডে রেশন পাওয়া যেত। কিন্তু এখানে যেহেতু ইয়েলো সিম্বল দেওয়া রয়েছে, দেখুন এখানে বলা হয়েছে যে এই কার্ডে আধার সিডেড নেই। দেখুন বলা হয়েছে Aadhaar not seeded, card active. দেখুন বলা হয়েছে card active but Aadhaar card not seeded, অর্থাৎ আধার কার্ড আপডেট করা নেই বা কেওয়াইসি করা নেই, যার জন্য কিন্তু এই রকমের রেশন কার্ড যে সমস্ত ব্যক্তিদের কাছে আছে তারা কিন্তু রেশন দ্রব্য পাবেন না। তো বুঝতে পেরেছেন, কেওয়াইসি আপনাদেরকে করতেই হবে, তবেই কিন্তু আপনারা রেশন পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। এছাড়া স্ট্যাটাসে যদি লাল সিম্বল থাকতো তাহলে আপনাদেরকে বুঝতে হতো যে এই রেশন কার্ডটা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ এই রেশন কার্ডটা বন্ধ হয়ে গেছে, এখানে আর কোনোভাবেই কিন্তু রেশন দ্রব্য পাওয়া যাবে না। তো দেখতে পেলেন বর্তমানে কোন ধরনের রেশন কার্ডে ইতিমধ্যে রেশন দ্রব্য দেওয়া হচ্ছে না। এবার দেখুন বলা হয়েছে ইতিমধ্যে অস্তিত্বহীন, মৃত এবং নকল মিলিয়ে প্রায় 93 লক্ষেরও বেশি ডিজিটাল রেশন কার্ড ব্লক করা হয়েছে, যার ফলে প্রতি মাসে খাদ্যশস্যের খাতে রাজ্য সরকারের সাশ্রয় হচ্ছে 90 কোটি টাকারও বেশি। আগামী মার্চ মাসের মধ্যে সব ভুয়ো রেশন কার্ডগুলিকে ব্লক করা হলে সাশ্রয়ের পরিমাণ আরও বেড়ে যাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবারে দেখুন বলা হয়েছে যদি কোনো মানুষের রেশন কার্ড ব্লক হয়ে যায় বা জীবিত মানুষের রেশন কার্ড ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে সেই রেশন কার্ডটাকে চালু করতে কি করতে হবে বলা হয়েছে। দেখুন জানানো হয়েছে কেওয়াইসির অভাবে যদি কারো রেশন কার্ড ব্লক হয় অথবা উপযুক্ত ডকুমেন্টের অনুপস্থিতির কারণে যদি খাদ্য দপ্তরের তরফ থেকে কোনো জীবিত ব্যক্তির রেশন কার্ডকে ব্লক করে দেওয়া হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি বিনামূল্যে রেশন পাওয়ার জন্য সরাসরি তার রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এর জন্য উপযুক্ত আপনাকে ডকুমেন্ট দিতে হবে, আধার কার্ড সহ অন্যান্য প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে বা পরিচয়পত্র দেখাতে হবে। তারপরেই কিন্তু খাদ্য দপ্তরের তরফ থেকে আপনার রেশন কার্ডটাকে কিন্তু আনব্লক করে দেওয়া হবে এবং তারপরে আপনি কিন্তু রেশন পাবেন। অর্থাৎ এক কথায় সমস্ত ডকুমেন্ট আপনাকে উপযুক্ত ডকুমেন্ট দেখাতে হবে। যদি আধার কার্ড দিয়ে কেওয়াইসি না করেন সেক্ষেত্রে আপনার আধার কার্ডটা নিয়ে যেতে হবে খাদ্য দপ্তরের অফিসে বা ব্লক অফিসেও যেতে পারেন। এখান থেকে কিন্তু আধার কার্ড দেখিয়ে আপনারা আপনাদের রেশন কার্ডটাকে আনব্লক করতে পারেন বা কেওয়াইসির মাধ্যমে কিন্তু আপনারা আনব্লক করতে পারেন। এটা রেশন দোকান থেকেও আপনারা করতে পারবেন। তাছাড়া যে সমস্ত মৃত মানুষদের রেশন কার্ডগুলিকে বাতিল করে দেওয়া হচ্ছে সেই সমস্ত রেশন কার্ডে কিন্তু আর রেশন দ্রব্য দেওয়া হবে না, এগুলোকে কিন্তু পার্মানেন্টলি মুছে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের কোনো রেশন কার্ড আপনাদের বাড়িতে আছে কিনা বা কোন ধরনের রেশন কার্ড আপনাদের বাড়িতে রয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।